এজন্য হিল্লা বিয়া ফাটা বিয়া যাই বলেন, এগুলার থেকে বেঁচে থাকতে হবে। দেখেন, এক ব্যক্তি রাগের মাথায় তার স্ত্রীকে একশো তালাক দিছে। তালাক দিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইদান আসাইতি রব্বাক ওয়াবানাত মিনকা ওয়াবানাত মিনকা ইমরাআতাক, যে তুমি তোমার আল্লাহর বিধানের অবাধ্যতা করেছো, যে তোমার স্ত্রীর উপর তালাক হয়েছে তিনটা, আর বাকি যে সাতানব্বই তা আছে, ইস্তাখাস্তা আয়াতিল্লাহি লাহওয়ান ওয়া লাইবা, আল্লাহর বিধান নিয়ে তুমি মশকারি করেছো। ইবনে আব্বাসের ফতোয়া আছে, সব সাহাবায়ে কেরামের ঐক্যমত, চার মাযহাবের ইমাম মালিক, আহমদ, শাফি, আবু হানিফা, চার ইমামের মতে কেউ যদি তিন তালাক দেয় কয় তালাক হবে? এজন্য আহলে হাদিসের জঘন্য যতগুলো বিষয় আছে এতগুলো হইলো মানুষ তিন তালাক দিয়ে আহলে হাদিসের মাদ্রাসায় যায় গিয়ে ইবনু তাইমিয়ার হ্যাঁ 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 নিকায় এই ইবনে তাইমিয়ার ভ্রষ্টতাপূর্ণ ফতোয়া, বিন বাজের ভ্রষ্ট ফতোয়া, এই ফতোয়াগুলো অনুসরণ করে আপনি যদি আপনার স্ত্রীর সাথে সংসার করেন, মনে রাখবেন মৃত্যু পর্যন্ত আল্লাহ আপনার আমলনামায় জিনার গুনাহ লিখবে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। রাগের মাথায় তালাক হবে আবরারকে এবং আবরার যত গোষ্ঠী আছে সমস্ত গোষ্ঠীকে যদি তাদেরকে আশা দিয়ে পিটান তাহলে একটা দলিল দিতে পারবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাগের মাথায় তালাক দিলে তালাক হোক, একটা দলিল দিতে পারবে না। এটা এক তালাক হোক অথবা তিন তালাক হোক, যে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে, একটি দলিল দিতে পারবে না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে। কিয়ামত পর্যন্ত সময় দিলাম এদেরকে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তালাক ওয়ালা আতাক ফি ইগলাক, যদি কোনো ব্যক্তি রাগান্বিত অবস্থায় তালাক দেয় তার স্ত্রীকে, সেটা এক তালাক হোক অথবা একশো তালাক হোক অথবা এক কোটি তালাক হোক, কেউ যদি রাগের মাথায় তালাক দেয়, লা তলাকা কোনো তালাক নাই, ওয়ালা আতাকা কোনো দাসমুক্তি নাই, ফি ইগলাকিন, যদি সে রাগান্বিত অবস্থায় থাকে। রাগান্বিত অবস্থায় অনেক কিছু করে, অনেক কিছু করে। এটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না, এবং এটা একটা বাধ্যগত তালাক। রাগে তাকে বাধ্য করেছে, রাগে কি তাকে বাধ্য করেছে, তার ইচ্ছে ছিল না তালাক দেওয়ার জন্য, কিন্তু রাগে তাকে বাধ্য করেছে। তো বাধ্যকৃত তালাক কিন্তু ইসলামে জায়েজ নয়, বা বাধ্যকৃত তালাকও হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মতি আল খতাআ ওয়ান নাসিয়ান ওয়া মাস্তুকরিউ আলাইহি, আমার উম্মতের মধ্যে থেকে আমার জন্য তিনটি বিষয় মাফ করে দেওয়া হয়েছে। একটি হলো যে আল খাতা, সে যে কোনো কিছু ভুলে ভুল ভুল করে বসে বা বলে কোনো কিছু কাজ করে, ও নাসিয়ান, অথবা সে ভুলে গিয়েছে একটা কাজ করে ফেলেছে, অমাস্তুক্রিউ আলাইহি, অথবা তাকে যদি কেউ বাধ্য করে, তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য এই বিষয়গুলা তাদেরকে মাফ করে দেওয়া হয়। তাহলে রাগান্বিত অবস্থায় তালাই এটা হলো বাধ্যকৃত, কারণ রাগে তাকে বাধ্য করেছে একটা বিষয়। আর একটা বিষয় অন্য জায়গার মধ্যে হাদিসে এসে যে লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, রাগান্বিত অবস্থায় কোনো তালাক হবে না, এটা রাসূলের হাদিস। আমি বলবো যে একটা দলিল দাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে। এখন প্রশ্নে আসি যে ইবনে আব্বাস নাকি বলেছে যে রাগান্বিত অবস্থায় তালাক দিলে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে। এটা আবার একটা মিথ্যা কথা। সর্বোচ্চ পর্যায়ের সহিহ হাদিস, মুসলিমের হাদিস। রাসূল সাহেব ইবনে আব্বাস বলেন, কানা তলাকু সালাস আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সানাতাইনি ফি খিলাফাতিল উমর ওয়া আবি বকরিন ওয়া সানাতাইনি মিন খিলাফাতিল উমর তলাকু সালাস ওয়াহিদা। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, আবু বকরের জমানে, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানে একসাথে তিন তালাক দিলে এক তালাক কার্যকর হতো, তিন তালাক কার্যকর হতো না। এগুলি অনেক শত শত দলিল আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, আবু বকরের জমানে, ওমরের জমানে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে সমস্ত সাহাবার একমত ছিল। এটা হলো ইজমা উল কদিম, সমস্ত সাহাবারা কি ঐক্যমতের ভিত্তিতে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হতো না, এক তালাক ধরা হতো নবীজির মতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মতে। আর তাবি তাবিনদের কথা বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে স্পষ্ট বিষয়, আপনার কিয়ামত পর্যন্ত আমি তাকে বলছি যে একটা দলিল দাও যে রাগান রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক মানে হয়ে যাবে, অথবা একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে, একসাথে এক মুখে এক মাঝে তিন তালাক দিলে তিন তালাক হবে, একটা দলিল দাও। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটা দলিল চাচ্ছি, একটা দলিল দাও। আমি অনেকগুলো দলিল দিতে পারি, আমি এখনই দুটি দলিল দিয়েছি। এগুলি স্পষ্ট প্রমাণ বহন করে যে কেউ যদি রাগান্বিত অবস্থায় তালাক দেয় অথবা একসাথে তিন তালাক দিল, এক তালাক কার্যকর হবে। আল্লাহু আলামু।